এটা চাঁদপুরের লোকাল মাছ ভাই, আজকে মরে যাম আমি। আপনার খাওয়ার জিনিস ভালো দেখে নেন, 20 টাকা দাবি অনুরোধ ভাই, ভালো জিনিসটা নেন, আরেকদিন আমার 20 বাইর করেন। তাহলে মাছ বাড়ানো টাকা লাগবে না, ঠিক আছে? মাছ আজকাল মনে করেন ভালো জিনিসের দাম নেই ভাই। মাছ ভর, আবার আপনি হাত দিয়ে বাইশে বাইশে নেন ভাই, টাকা দিয়ে কেমন হাত দিয়ে ভরে ভরে নেবেন। ব্যাস মাছ ব্যাস, আসলে বিপদে পড়ছি, বুঝলেন? বরেন, আমি জেরে জেরে চলে ভাই, বরেন একদম 670 টাকা। ভালো লাগলে নিবেন না, না এটা অরিজিনাল মাছ। এ বড় ভাই, ওই গেঞ্জিওয়ালা ভাই একটু শোনেন ভাই, একটা কথা কই, এত টাকার মাছ কিনবেন, এত টাকার মাছ কিনবেন ভাই, এভাবে দেখে নিন ভাই, মনে কষ্ট পান, ভালো জিনিস আমি দেয় ভাই। এটা আপনার একটা কথা, মনে কষ্ট পান, ধরেন রোদ কাদু একদিন 20 টাকা পর্যন্ত আছে মাছের, সে না দেন ভাই। এত টাকার মাছ কিনবেন আমি দেয় ভাই, সব করে আমি দেয় দিলাম আপনার, এখানে মাছের অভাব নেই আমার। এই দেন, এটি টাকা দিয়ে কিনবেন, টাকার মাছ হবে ভাই। আপনি ধরেন মাছটা ভাই, রাগ করেন না, এত টাকার মাছ কিনবেন, আজকাল বিপদ আছে আমাকে লন।
যাক, আপনি 1400 টাকা দিয়ে দেন। আপনার মাছে কোনো ঝামেলা আছে এইখানে?
আবার বিপদ, 1600 টাকা কিনে আর আপনার কয় টাকা হাতি মাছ খালি কেন সাগরের লম্বাটা হস্তা পাইয়া বাসায় যা ফস্তা বড় টাকা মাছ নেন ভাই।
আচ্ছা, আর 50 টাকা করে দেবো।
ভাই রাগ করেন না, আমি একটা কথা রাগ করেন না, মাছ চিন্না নেবেন ভাই, বাজার তো নাইছেন, টাকা দিয়ে চিন্না নেবেন ভাই।
4 টাকা 50 টাকা করে দেবো, হলে আমার 400 দিয়ে দেন।
আপনি মাছ নিবেন ভাই, ওই 50 ছাড় দিলাম, এই মাছ ব্যাগ দে ভাই, রাগ করেন আপনি মাছ আপনি দেন, আমি দেই কত ধরি, এ ব্যাগ দে, আপনি দেন ভাই, না নেন 1500 টাকা মাছ ধরবো, নিবেন না?
না আপনার কাছে 1450 কিন্তু একদম।
না ডাইরেক্ট কথা নিবেন ভাই, হাতলা মাছ চাইছেন নিবেন ভাই।
1450, 1450 না হলে নাই।
আজ যে বিপদে পড়ছে না, কাস্টমার নেয় না, ভালো জিনিস চেনে না, পালা বাইর কর, বড় আটটা বড়। তবে আরো নিলে নেন, 3 কেজি পায় 151 করে, আরো নেন নেন নেন, আরো নেন, হস্তা মাছ আছে নেন ভাই। 2111 টাকা, 2111 টাকা। এই মাছগুলোর দাম আপনার দেখাই, যদি চাঁদপুর ঘাটেও যান, এ ঢাইলে যদি আমি 6000 টাকা চাই, এ যদি 6000 টাকা চাই, আমি ওখানে 3000 টাকা দিয়ে দিই ভাই।
এখানে কয় টাকার মাছ?
এনে 2112 টাকার মাছ, আমি 2100, আমি ওখানে 6000 চাইলে ভাই 4000 দিয়ে দিই।
2112 টাকার মাছ,
এটি ঠিকই আছে, এটি চাঁদপুর ঘাটেও দিয়ে দিই। এনে গুনতেছি 1 2 3 4 5 6 7 8 9, 9টা মাছ। এই যে মাছ কেনা নিছেন না, দাবি খাইয়া ফোন দিবেন, লম্বা মাছ কেতেন কেনবেন না টাকা দিয়া। এত টাকার মাছ কেনেন, নষ্ট মাছ কিনে লেগে আমার বাজারে নেবেন, বাজার তো নেবেন।
কেজি 670।
আপনার কথা কই, বাসার ধারে মাছ ভাই, বাস বা আমার কথাটা শোনেন, বাসার ধারে মাছ আছে না, বাজারে মাছ আছে না, হে থেকে কার মধ্যে জিততে কিনতে আয় কেনেন লম্বা সাগরেরটা ব্যাগ ভরেন, কি লেগে ভরেন আপনারা কন?
রুহুল আমিন ভাই, কেজি কত বিক্রি করলেন?
670 টাকা ভাই,
670। আর বড়গুলা কত?
1200 1500 টাকা ব্যাগ ভরছে নেয় না ভাই, সেখানে 1400 1500 কয়ে দিছি ভাই, না।
1500 টাকা। এক কেজি 200 300।
হ্যাঁ।